লোকের আমি কি আলোচনা করছি, নিজের সাউন্ডটা নিজে করতে নেওয়া লাগে, সব দিনের সিস্টেম আছে একটা। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, খুশি হয়ে যাবে খুশি হলেন না বেজার হলেন? কষ্ট পেলেন আপনি আমার ব্যবহারে? কি যুবকেরা করে নিলে? আমার ভাইয়েরা, বাচ্চাদেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, আল্লাহ নবী পাকের মেয়ের কবরে রাসূলুল্লাহ নিজে বলে ওটা মাটি দিয়েছিলেন। জোরে বলো। আর একটা বর্ণনা আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তিনি তার তাফসীরের মধ্যে একটা হাদিস শরীফ নকল করেছেন। অফিল হাদিসিল্লাযী ফি সুনান, সুনানের কিতাবে যিকির হয়েছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী হাদারা দানা, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, ফালাম্মা মানে যখন, দুফিনাল মাইয়িত, মাইয়িতকে যখন দাফন করা হচ্ছে, আখাযা qabদাতান মিনাত তুরাব, আল্লাহর নবী এক মুঠা মাটি ফাআলকাহা ফিল কবর, নবী পাক ওই মুঠোওয়ালা মাটিটা কবরে দিয়ে দিলেন। হুম্মা অতঃপর ক্বালা, আমাদের নবী বললেন মিনহা খালাকনাকুম, হুম্মা অতঃপর আখাযা, নবী আরেক মুঠো নিলেন, ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন অফিহা নুঈদুকুম, হুম্মা অতঃপর আখাযা উখরা, নবী আরেক মুঠো নিলেন, ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ নবী মাটিটা কবরে, সূরা তাহা 55 নম্বর আয়াত, তিন পাটে করে আমাদের নবী তিন মুঠা মাটি কবরে দিয়েছে। জোরে বলুন। কেন ঝগড়া লাগিয়ে বলছেন দলিল না? এগুলো ঠিক না। আপনার ভালো লাগে না বললেন না, বিসমিল্লাহ বলে দিয়ে দেন, পারলে বিসমিল্লাহ বলে দেন। এগুলো নিয়েও এখন আমরা ঝগড়া করব নিজেদের মধ্যে। আল্লাহ কেন বোঝার তৌফিক দান করেন। বলুন আমি, বলেন আল্লাহুম্মা। এগুলো ঠিক না। বড় বড় ইমামরা লিখে গেলেন, বড় বড় মুহাদ্দিস ফকিররা লিখে গেলেন, আর আপনি তিনটে কার ভিডিও দেখে কি যে পানি পড়া খেয়ে দিলেন, উনি বলছে আর এটা মানা যাবে না। আল্লাহ সমস্ত নোংরা চিন্তার লোকগুলো থেকে আল্লাহ আমাদের কথা ধরে রাখেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। এটা দরুদ আল্লাহু আকবার। রাস্তায় লোক চলে যাচ্ছে, আগে আগে আসেন, লাগিয়ে চলে চলে আসেন, কমিটি বলে দিচ্ছে মেন রোড চলে আসেন, হাই রোড। আল্লাহু আকবার, সাল্লি আলা সাইয়্যিদিনা।
চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, বলে দাও গো মেহেরবান। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। ঘুমে আমি স্বপ্ন দেখি কে যেন কি বলতেছেন, ঘুমে আমি স্বপ্ন দেখি কে যেন কি বলতেছেন। একটি পিণ্ডর ছবি আমার চোখে ভাসতেছে, একটি পিণ্ডর ছবি আমার চোখে ভাসতেছে। কিসে কিসে বলো দাও গো মেহেরবান। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। ফেরেশতা এসে বলেন আজকে মোদের খুশির দিন, ফেরেশতা এসে বলেন আজকে মোদের খুশির দিন। দাঁড়ার বসে তশরিফ আনবেন রহমাতাল লিল আলামিন, দাঁড়ার বসে তশরিফ আনবেন রহমাতাল লিল আলামিন। কিসে বলো, কিসে বলো, বলো দাও গো মেহেরবান। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। গায়ে জুড়ে মশা মাছি বসত না, গায়ে জুড়ে মশা মাছি বসত না। তাই তো জীবনে কখনো শান্তি চেতে কাঁদত না, তাই তো জীবনে কখনো শান্তি চেতে কাঁদত না। কিসে কিসে বলো, বলো দাও গো মেহেরবান। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার ভাইয়েরা, বাচ্চারা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা ভালো হন, শরীয়তের মধ্যে আসেন, মনটাকে ভালো করেন, নামাজি হয়ে যান। ছেলেরা নামাজি হয়ে যায়, ভাইয়েরা নামাজি হয়ে যায়, মায়েরা বোনেরা নামাজি হয়ে যায়। কেন নামাজ পড়ে না? নামাজ কেন পড়ে না? আল্লাহর রাসূল বলেছেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজটা হচ্ছে দ্বীনের খুঁটি। জোরে বলুন। আজকে এই যে মাহফিলটা হচ্ছে আপনাদের, এই যে মাহফিলটা করছে, সব খুঁটি দেওয়া আছে বলে মনে হয়? এই প্যান্ডেলটাকে বিনা খুঁটিতে আছে না খুঁটির ওপরে আছে? খুঁটি যদি না দিতেন থাকতো বলে মনে হয় এত সুন্দর। নবী বলে আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজটা হচ্ছে দ্বীনের খুঁটি। তার দ্বীনের খুঁটি না, সে আবার দ্বীনের উপর মজবুত হয় কি করে? নামাজি হয়ে যায়, নামাজি হয়ে যায়, নামাজি হয়ে যায়। আল্লাহর রাসূল বলে আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত, যত রকম ইবাদত আছে উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। জোরে বললেন আলহামদুলিল্লাহ। কিতাব এসেছে, বান্দা বান্দিকে যখন কবরে রেখে দেয়, সওয়াল হবে, জবাব নেবে, মান রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, মান রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা। ফারিস্তা যখন আসবে মুমিন বান্দা বান্দি কবরে, মাথার দিক থেকে যখন কবরে যেতে যাবে, নুরানি চেহারা ধরে মাথার দিকে কে যেন দাঁড়িয়ে থাকে। জোরে বলে, জোরে বলা গেল না? মুনকার এবং নাকির, এ দুটো ওনাদের নাম না। মুনকার আর বলে নাকির নাম না। মুনকার একটা গোত্র, নাকির একটা গোত্র। এই দুই গোত্রের অসংখ্য ফারিস্তা আছে। মুনকার গোত্রের সব ফারিস্তাকে মুনকার বলে চিহ্নিত করা হয়, নাকির গোত্রের ফারিস্তাদের নাকির বলা হয়। এই দুই গোত্র থেকে আল্লাহ কবরে দুটো করে ফারিস্তা পাঠিয়ে দেয়। মাথার দিক থেকে যাবে, জবাব দিলে হবে না। ফারিস্তারা জিজ্ঞাসা, কে আপনি, আমাকে বাধা দেন? মাথার দিক থেকে জবাব হবে, আমি হলাম নামাজ। জোরে বলে, আমি হলাম সালাত। আল্লাহ পাক নামাজকে ফরজ, সালাতকে ফরজ করেছে। এই বান্দা বান্দি আল্লাহ পাকের বিধানটাকে মেনেছে, আল্লাহ তো খুশি হয়ে গিয়েছে। আল্লাহ আজ আমাকে একটা রূপ চেহারা দিয়ে দিয়েছেন, আমি এই বান্দা বান্দির কবরে আপনাকে মাথার দিক থেকে প্রবেশ করতে দেবো না। জোরে বলে আলহামদুলিল্লাহ বললেন। নামাজ হয়ে যাবে। কোরআন শরীফে এসেছে, জাহান্নামীদের জিজ্ঞাসা করে, তোমরা জাহান্নামায় কেন এলে? জাহান্নামীদের প্রথম উত্তর হবে, দুনিয়ায় আমরা নামাজিদের মধ্যে ছিলাম, মানে দুনিয়ায় নামাজ পড়তাম। আল্লাহ আমাদের প্রত্যেকের, আল্লাহ আমাদের মা বোনদের দয়াময় দয়া করে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহ কায়েম করিয়ে নেন, বলেন আমিন। জোরে হলো আল্লাহুম্মা আমিন। নামাজই হয়ে যায়। ছেলেরা নামাজ পড়ে। এখন আবার ইদানিং আমাদের বাড়ি কিছু কিছু ভাই মসজিদে দেখি ইমাম সাহেব সালাম ফেরালে এদিকে একটা দুটো করে উঠে চলে যাচ্ছে। ঘটকপুকুর এলাকায় এগুলো হচ্ছে কেন ভাই? দোয়া করে না। যদি কেউ ব্যক্তিগতভাবে দোয়া না করে, নাউজুবিল্লাহ, এর জন্য সে কাফের হবে না, নাই করলো। উভয়ের মধ্যে কিছু ভুল হয়ে যায়। অনেক মানুষ দোয়া না করলে কিছু কিছু লোক তাকে বলে এই বেঈমান, না নাউজুবিল্লাহ, কেন বললেন আপনি তাকে বেঈমান? কেন আপনি তাকে ঠিক দিলেন? দোয়াটা করা ফরজ না, নাই করলো সে। কিছু বুঝছেন? তখন তো ঝগড়া তখনই হয় যখন ওই ব্যক্তিরা বাইরে গিয়ে দিক ফিরে দিয়ে বলে ওই আয়রা বেদাত চলে যায়, দোয়া শুরু করে দিল। এটা আপনার উচিত হলো না, বুঝছেন না? বলে আপনি দোয়া করলেন না, করলেন না, দোয়া চাইলেন না, চাইলেন না, বাইরে গিয়ে কেন ঝগড়া লাগাবার কথা বলেন? দলিল নাই, কিচ্ছু না, নবী পাক জীবনে করেন, কোথা থেকে শুরু করে দিল? আমার নবী জীবনে তো অনেক কিছুই ছিল না, সেগুলো আমার পরে শুরু হয়েছে। ইমামরা ওগুলিকে শরীয়তের মধ্যে তারা কিতাব লিখে ওগুলো তারা জায়গা দিয়ে দিয়েছে। অনেক কিছুই হয়েছে। মাদ্রাসা আমার নবী পাকের জামানা ছিল, আর মাদ্রাসা সমাজে আসে না না। এই তো পাশে সামান্য দাদা পীর নামে আবু বকর মেমোরিয়াল মাদ্রাসা, আমাদের জনাব আলহাজ সিরাজ সাহেব, এই মাদ্রাসার সামনে নবী পাকের জামানায় মাদ্রাসা ছিল না, বন্ধ করে দেন, বন্ধ করে দেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে জলসা নবী পাকের জামানা ছিল, বন্ধ করে দেন। যে জলসাতে উঠেই বলছে মিলাদুন নবী বেদাত, সেই জলসার পিছনে ইশতেহার লেখা আছে মিলাদুন নবী জলসা। কি কীর্তি দেখেছেন? প্রথম বড় বেদাত তো আপনি নিজে, ওই স্টেজে উঠলেন কেন আপনি? কথা ঠিক বলছে না ভুল বলছে? ও দাওয়াত ঠিক নিয়ে নিয়েছে। কত বড় নোংরা মানসিকতা দেখেছে। কেউ যদি দোয়া না করে আস্তাগফিরুল্লাহ, এর জন্য সে বেঈমান হবে। তবে আল্লাহ রাসূল বলেছেন আর দোয়া মুখল ইবাদত, দোয়াটা হচ্ছে ইবাদতের মূল। সুবহানাল্লাহ বলে আর জোরে বলা গেল না? আল্লাহর রাসূল আত-তাকবীরু লা ইয়ারুদ্দু, আত-তাকবীরু লা ইয়ারুদ্দু, মানুষের তাকদীর পরিবর্তন হবে না। নবী পাক তারপরে বলছেন ইল্লা দোয়া, দোয়া দ্বারা আল্লাহ মানুষের তাকদীরটাও পাল্টে দেয়। জোরে বলে, জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। কিছু কিছু ভাই বলে হাত তোলার কোনো দলিল নাই, কেন বললেন? যারা হজ করেছে না উমরা করেছে, মদিনার নববী শরীফের গায়ে একটা মসজিদ আছে, মসজিদ গামামা। গামামা মানে মেঘ, গামামা মানে মেঘ। এই মসজিদে গামামার পাশে আছে মসজিদ আবু বকর, এর পাশে রাদিয়াল্লাহু তাআলা। নবী পাক বুখারী শরীফে এসেছে, আল্লাহ নবী মসজিদে গামামা ইয়াখতুবু ফি ইয়াউমিল জুমআ, নবী পাক জুমার দিন খুতবা দেন। কামা আরাবিয়ুন, একজন গ্রাম্য সাহাবী উঠে দাঁড়িয়ে গেলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাকাল মালু ওয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাদের মালগুলো সব ধ্বংস হয়ে গেল, পরিবার বর্গ ক্ষুধার্ত। কেন? মদিনা শরীফে খরা হয়ে গেছিল, পানি হচ্ছিল না। সাহাবী বলছেন ফাদউল্লাহ লানা ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটু আমাদের জন্য দোয়া করে দেন না আল্লাহ পাকের দরবারে। যেই বলেছে ফারাফা ইয়াদাইহি, রাফা ইয়ারফা মানে তোলা, ইয়াদুন মানে হাত, ইয়াদাইহি মানে দুই হাত, ফারাফা ইয়াদাইহি, আল্লাহ নবী দুই হাত তুলে দোয়া শুরু করে দিলেন। জোরে বলেন। কেন ফতোয়া দিলেন দু হাত তোলার দলিল নাই? কেন ঝগড়া লাগালেন উম্মতের মধ্যে? আপনি দোয়া করেন না, করলেন না, নাই দরকার, চাইলেন না আপনি। আমি তো আপনাকে একটা বাজে শব্দ ব্যবহার করি না, দোয়া না করলে বেঈমান, আমি একবারও বলি না। আমরা যখন করছি আপনার কষ্ট হচ্ছে কেন? হাদিস আল্লামা ইবনে কাসীর রাহমাতুল্লাহ তিনি তার তাফসীরের মধ্যে হাদিস আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু হুরায়রা হুজুর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, আল্লাহ নবী রাফা ইয়াদাইহি বা'দা সালাম, রাফা ইয়াদাইহি বা'দা সালাম ওয়া হুয়া মুস্তাকবিলুল কিবলা, রাফা ইয়াদাইহি, আল্লাহ নবী দুটো হাত তুললে বা'দা সালাম, সালামের পরে, মানে নবী পাক সালাম ফিরিয়ে নবী পাক দু হাত তুলেছেন। ওয়া হুয়া মুস্তাকবিলুল কিবলা, নবী পাক তখন কাবা শরীফের দিকে মুখ করে, মানে আল্লাহ নবী নামাজের সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে নবী পাক দু হাত তুলে দোয়া করছে। জোরে বলে, জোরে বলে, জোরে বলে। দোয়াটা কি? আল্লাহুম্মা হাররিল মুস্তাকিফিনা মিনাল মুসলিমিনা মিন আইদিল মুশরিকিন। আই রব্বি আল্লাহ, মুসলমানদের কমজোরদের করে মুশরিকদের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করে। নবী পাক নামাজের সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে হাত তুলে দোয়া করেছেন। আর আপনি বলছেন নামাজের পরে হাত তোলা বিদআত। এই অভ্যাসগুলি ভালো না। আবার আমি বলছি, আপনার যদি ভালো না লাগে দোয়া নাই করলেন, কেন উম্মতের মধ্যে ঝগড়া লাগাচ্ছে? কেন এগুলোকে বলছেন দলিল নাই? কেন বলে? ভিত্তিহীন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিস শরীফ আরো।
আছে। আল্লাহ আমাদের ফিতনা থেকে দূরে রাখেন, বলেন আমিন। জোরে বলা গেল না? কিছু কিছু ভাই ফেসবুকের ভিডিও দেখলো, সমাজের যুবক যুবক ছেলেগুলো এডুকেটেড ভাই, আর এক শ্রেণীর এডুকেটেড মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে পীর মুরিদি মানে মূর্খ। নাউজুবিল্লাহ বলে। ইতিহাসটা ঘেটে দেখেন একবার, ইতিহাসটা ঘেটে দেখেন। আল্লাহ পাক এই সমস্ত জমিন আল্লাহ হাক্কানি ওলিদের দ্বারা, পীরেদের দ্বারা আল্লাহ ইসলামের ঝান্ডাটা উঁচু করিয়েছে। জোরে বলে, জোরে বলে। আপনাদের ডান দিকে তাকালে ওলি শুয়ে আছে, কোথায়? ভাঙো শাসক সুলতান সৈয়দ আসগার আলী রহমাতুল্লাহ। ডান দিকে তাকা ওলি শুয়ে আছেন কোথায়? হারুন পীর গুরুদাস আব্বাস আলী গাজী রহমাতুল্লাহ। ডান দিকে দূরে তাকা বসিরহাট হযরত শাহ আলী রহমাতুল্লাহ। ডান দিকে দূরে তাকা দেবঙ্গা রায়গড় হযরত হাসান বাগদাদি রহমাতুল্লাহ। ডান দিকে দূরে তাকা বারাসাত কাজীপাড়া হযরত ইকবাল শাহ রহমাতুল্লাহ। বাম দিকে তাকা ঘটিয়ারি শরীফে হযরত মোবারক আলী শাহ গাজী রহমাতুল্লাহ। জোরে বলেন। এনাদের আল্লাহ পাঠিয়েছেন দ্বীনের ঝান্ডা তোলার জন্যই তো। বুঝতে পারছেন কেন বিরোধী করে? মুজাদ্দিদুজ্জামান আমাদের পীর মুর্শিদ আমির শরিয়া কুতুবুল আলম মাহি সুন্নাহ হযরত আব্দুল্লাহ বিন মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ। জোরে বলেন। আমার পাঁচ আওলাদ তোমার খলিফাদের নিয়ে, হাক্কানি আলেম উলামাদের নিয়ে এই মিশনকে তিনি জারি রেখেছিলেন। জোরে বলেন। আজও সেই ধারা আজও চলছে। জোরে বলবেন আর কি জোরে বলা গেল না? কেন ঝগড়া লাগাচ্ছে? আল্লামা ডক্টর শহীদুল্লাহর মতন মানুষ 18 ভাষায় এনে দাদা হুজুরের কদমের কাছে বসে মারেফতের নূর অর্জন করছে। সুবহানাল্লাহ বলবেন না? কলকাতা প্রেসিডেন্সি কলেজের আরবি অধ্যক্ষ প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ, বাংলাদেশ সতুরা দরবার শরীফ। নবীর পাগল হয়ে, নবীর দেওয়ানা হয়ে, নবীর ইশকে ফানা হয়ে কিতাব লিখে ফেললেন সাইয়্যিদুল মুরসালিন। জোরে বলুন। নবী পাকের ভালোবাসায় ইশকে ফানা হয়ে নবীর প্রেমে প্রফেসর আব্দুল খালেক হুজুর রহমাতুল্লাহ কিতাব লিখলেন সাইয়্যিদুল মুরসালিন। কলকাতা প্রেসিডেন্সি কলেজের আরবি অধ্যক্ষ ছিলেন। মুজাদ্দিদুজ্জামানের কদমের কাছে বসে বসে আল্লাহ ওনাকে মারিফতের নূর মিলিয়ে দিলেন। জোরে বলেন। মূর্খ ওনারা, অজ্ঞ ওনারা, জাহেল ওনারা, আপনি মূর্খ, ওনারা মূর্খ নয়। এক লাইন বাংলা রিডিং পড়তে গেলে তিন জায়গায় ঠক্কর খান। কিসের নিজেকে শিক্ষিত বলছে? কি অলিদের বিরোধী করেন, কোন জোররাতে বিরোধী করছে? ফুরফুরা হুজুররা কি করেছে, ফুরফুরা হুজুর কি করেছে আপনি জানেন? 800 বছর, 800 বছর, 800 বছর ফুরফুরা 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 800 বছর ফুরফুরা শরীফ এই নামে দ্বীনের খেদমত চলছে। জোরে বলে 50 বছর 100 বছর নয়, 800 800 বছর। ইতিহাস খোলে আমার দাদু হুগলি জেলায় সুফি জঙ্গল জঙ্গল সুফি হযরতে মনসুর বাগদাদি সিদ্দিক রহমাতুল্লাহ শুয়ে আছে, হযরতে ইসমাইল বাগদাদি সিদ্দিক রহমাতুল্লাহ শুয়ে আছে। নাউজুবিল্লাহ, আমি আমার বংশের মানে অহংকার করিনি, আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ খানদান আমাকে পাঠিয়েছে। নাউজুবিল্লাহ, আমি অহংকার করি। আবার বলছি, যদি আমার এই বক্তব্য দিয়ে কেউ যদি বলে অহংকার, তিনি আল্লাহর দরবারে কিয়ামতে জবাব দেবে। আমার মনের খবর আমার আল্লাহ জানে। ইন্নাহুম আলিমুম বিযাতিস সুদূর। জোরে বলো সুবহানাল্লাহ বলতে পারলেন না? কিছু কিছু ভাই কমেন্টে কিছু কিছু শব্দ লেখে বড্ড কষ্ট দেয়। আমি তো আমার বিরোধীকে নোংরা ভাষা বলিনি, এত কষ্ট করেছি বলেছি বলে মনে হয় আপনাদের? না, এটা আমার জন্য কাম্য না। ভুল যেটা হবে ভালোবাসাতে বলে দেবো, আমার ভুল হলে ভালোবাসাতে বলেন, অন্যায় করে সংশোধন হয়ে যাবে। নোংরা ভাষা বা জবান করা, গালি দেওয়া, এটা মোমেন মুসলমানের মুখে শোভা পায় না। আল্লাহ রাসূল বুখারী শরীফ আর মুসলিম শরীফের হাদিস মুত্তাফাকুন আলাইহি, সিবাবুল মুসলিম ফুসুকুন, মুসলমানকে গাল দেওয়াটা হচ্ছে ফাসিক। সিবাবুল মুসলিম ফুসুকুন, মুসলমানকে গালি দেওয়া হলো ফাসিক। আমার ভাইয়েরা, বাপজানেরা, যুবকেরা, আমার দাদু মেদিনীপুর টাউনে শুয়ে আছে হযরতে হাজী মাওলানা মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ, জানার নামে মেদিনীপুর জেলা হয়েছে, মাদানীনগর বা মাদানীপুর থেকে মেদিনীপুর। জোরে বলো যে সেই জেলা ফুরফুরা শরীফ নতুন না, 800 বছর এই ফুরফুরার নামে 800 বছর আল্লাহ পাক দ্বীনের খেদমত করিয়ে নিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলা গেল না? ভালোবাসাটাকে ঠিক রাখবেন। ছেলেরা, ভাইয়েরা, যুবকেরা, মুরব্বীরা সব একটা করে গোল জামা তৈরি করে দেবেন। গোল জামা কলার করবেন, গোল গলা, এই ঘুন্টি করবেন, এই ঘুন্টি গলা, আর এই নেট করবেন, এই নেট নিসফুস সাক, নিসফুস সাক, জামার ঝুলটা হাঁটু আর পায়ের গিটের মাঝখানে, সুন্নাত নিসফুস সাক। কলার করবে না জামা, কলার হবে না, গোল গলা ঘুন্টি করবে। সবাই একটা করে করবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। শুক্রবারে যাচ্ছেন জুমার নামাজ, ওয়াক্তের নামাজ যাচ্ছেন, জলসা মাহফিলে বসছেন, ফুরফুরা শরীফে যাচ্ছেন, গোল জামা পরে যাচ্ছেন। আমি আমার ভালোবাসার জায়গায় মজবুত। ঠিক বলছি না ভুল বলছি? তা বলেন নাউজুবিল্লাহ, আমার এই ভাষায় ভুল ব্যাখ্যা করবেন। আমি কিন্তু একবারও বলি না যে ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, বলেছি বলে মনে হয় আপনাদের? না, কেন মিথ্যা বলবো? আমি মিথ্যা বললে আল্লাহ লানাত আমার উপর হবে। ফারা পাঞ্জাবিতেও নামাজ হবে। তবে সবসময় জানবে সুন্নাতের কিন্তু একটা গুরুত্ব আলাদা। জোরে বলে সুবহানাল্লাহ বলে। কিছু কিছু ছেলে আমাদের এলাকায় আছে, দেখবে সব ফোনে থেকে হুজুর হয়েছে, ওরা আমাদের বাড়ির যুবকগুলোকে বলে বলে বেড়ায় কি সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। ওটা আমরাও বলি না, না ইমামের পিছনেও পড়তে হবে। যুবকগুলো সব কি ব্যবস্থা কি হচ্ছে, ফেসবুকে দেখিয়ে দিল। এখন তো মোবাইলে দেখে হুজুর হয়ে যাচ্ছে, মোবাইলের ভিডিও দেখে ফতোয়া দিতে পেরেছেন, ডক্টর হতে পারেন না কেন? ছেলেটার জ্বর হলো, ঘটকপুকুরে বা ভোজেরহাটে বা কলকাতায় বা মালঞ্চয় গিয়ে ডক্টর দেখাচ্ছেন কেন ভাই? মোবাইলে ইউটিউবে গিয়ে গুগলে গিয়ে ভয়েসের জায়গায় ক্লিক করে নেটটা ওপেন করে বলে বাচ্চার জ্বর ভালো ওষুধ বলে দেখেন একবার। মাজাক করি সত্যি হাকিকাত বলছি, এডুকেটেড শিল্পীর ভাইরা বলে দেখেন ওষুধের লিস্ট বলে যাবে, প্রত্যেকে দেখে দোকান থেকে কিনে খাইয়ে দেন, হয়ে গেল। 500 টাকা ডক্টরকে ফ্রি দিবার দরকার নাই, আর 2 ঘন্টা লস করার দরকার নাই, নিজেই কিনে নিজেই খাইয়ে দেন। মোবাইলের ভিডিও থেকে হুজুর হয়ে ফতোয়া দিয়েছো, মোবাইলের ভিডিও থেকে ডক্টর হতে পারেন না। অপারেশন করবেন, এখন সেই হয়েছে, পেন হচ্ছে, পেন যন্ত্রণা, ভর্তি করে বলে 40,000 টাকা লাগবে। কেন দেবেন আপনি? ওই ফার্মাসি ঔষধের দোকান, মেডিসিনের দোকানে যান, 150-200 টাকা একটা ছুরি পাওয়া যায়, কোথাও ছোট্ট পাড়া, ওটা কিনে নেন। আর এখন আর ওই সেলাই করছে, ওই আটা সিস্টেমে টিচ করে বার হয়েছে নতুন লেটেস্ট, ওটা কিনে নেন। ওই ভিডিওটা ভালো করে দেখে চাচাকে মেরে শুইয়ে দেন, দিয়ে ভিডিও যেইভাবে যেখানে কেটেছে মাপ করে ঠিক ওইভাবে আপনিও কেটে দেবেন। ভিডিও যা যা বার করেছে আপনি ওগুলোকে বার করেন, করে কাজ মিটে গেলে ওই আটা ঠিক করে দেন, 450 টাকায় কাজ মিটে যাবে। কেন 40,000 দেবে না? মোবাইলের ভিডিও থেকে হুজুর হয়েছে, মোবাইলের ভিডিও দেখে ডক্টর হতে পারেন না, এগুলো কিন্তু ঠিক না। আপনি কোনো ভিডিও পেয়েছেন, হাতকালি বলে আমাদের সান্নিধ্যে আসেন, এটা দেখলাম, যদি একটু বুঝিয়ে দিতেন। ঠিক বলছি না ভুল বলছি? এটা দেখলাম, যদি একটু আমাকে বুঝিয়ে দিন, 100 বার বলবেন, ঝগড়া করছেন কেন, অশান্তি লাগাচ্ছেন কেন? যদি সূরা ফাতিহা না পড়লে নামাজ না হয় ইমামের পিছনে, তাহলে একটু আমাকে বলে যোহর আর আসর। আপনাদের এলাকায় ইমাম সাহেব কিরাতটা জোরে পড়ে না আস্তে পড়ে? কথা বলে না। ইমাম জোরে কিরাত পড়ে না আস্তে পড়ে? সিররে কিরাত আস্তে শোনা যায় না। খালি গিয়ে আপনি জোহরের নামাজ ইমাম দাঁড়িয়ে গেছে, কিছুক্ষণ পরে খালি আল্লাহু আকবার তাহরিমাটা বেঁধেছে, সঙ্গে সঙ্গে ইমাম রুকুতে চলে গেল। তারা সূরা ফাতিহা পড়ার সময় পেলেন বলে মনে হয়? পেলেন না। তাহলে ইমাম যে সালাম ফিরালো, আপনি তাহলে প্রথম রাকাতে রুকু পেলেন, ফাতিহা পড়তে পারেন না। এই যে ইমাম সালাম ফিরিয়ে দিলে, আপনি সালাম ফেরাবেন না, উঠে আরাকানা কাজ করবেন।
বলে আপনাদের কি চিন্তা হয়তো বলেন শুনি একটুখানি, লজ্জার কোনো কারণ নেই। সালাম ফেরাবেন না পড়বেন? ইমামের পিছনে আপনি তাহারিমা বেঁধেছেন, ইমাম রুকুতে গেলে আপনি চলে গেলেন, ফাতিহা পড়া হয়নি। ইমাম সালাম ফেরালে আপনি ফেরাবেন না উঠে পড়বেন? কেন ফাতিহা পড়া হয়নি? যারা বলছেন সূরা ফাতিহা না পড়লে ইমামের পিছনে নামাজ হবে না, তাদের উঠে পড়তে পারে। কিন্তু আল্লাহ রাসূল আবু দাউদ শরীফের 893 নম্বর হাদিস, দারকুতনি বাইহাকি মুস্তাদরাক হাকিম কিতাব এসেছে,
নবী বলে মান আদরাকা রুকু আদরাকা রাকাআতা।
আমাদের নবী বলে
যে রুকু পেল রুকু, সে ওই রাকাতটাই পেয়ে গেল।
জোরে বলে, জোরে বলা গেল না?
যে ইমামের পিছনে রুকু পর্যন্ত মিলিত হলো সে ওই রাকাতটাই পেয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ।
নবী পাকের হাদিস শরীফ অনুযায়ী সূরা ফাতিহা আমাদের পড়া লাগছে না। বুখারী শরীফে হাদিস আছে, বুখারী শরীফে 756 নম্বর হাদিস। আমাদের নবী বলে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব।
লা সালাতা, নামাজ হবে না
লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব।
সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না।
আরেকটা মুসলিম শরীফের হাদিস 394 নম্বর, নবী বলে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কুরআন। কোরআন শরীফে মা বলা হয় সূরা ফাতিহা, মানে কোরআন শরীফে মাকে না তেলাওয়াত করে পড়লে নামাজ হবে না। এই হাদিস শরীফ ইমাম যুহরি রাহমাতুল্লাহ আলাইহি সানাদে এসেছে। হাদিস শরীফের শেষে এসেছে ফাসাইদা, মানে সূরা ফাতিহার সাথে অতিরিক্ত সূরা না পড়লে নামাজ হবে না। কাল থেকে যারা বলছে সূরা ফাতিহা না পড়লে ইমামের পিছনে নামাজ হবে না, তারা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে আর একটা সূরাও পড়বে। হাদিস শরীফ এসেছে ফাসাইদা, আর একটা হাদিস শরীফ এটা এসেছে ইবনে মাজাহ শরীফ, মুসনাদ আহমদ ইবনে হাম্বল শরীফ, মুওয়াত্তা ইমাম মালিক শরীফ এসেছে। আমাদের নবী বলেন মান কানা লাহু ইমাম ওয়া কিরআতুল ইমাম লাহু কিরআতু।
নবী বলে যার ইমাম রয়েছে
তার ইমামের কিরাত মানেই হলো তার কিরাত। জোরে বলে। তাহলে হাদিস শরীফ অনুযায়ী কি বোঝা গেল? একা একা নামাজ পড়লে সূরা ফাতিহা পড়তেই হবে। তাহারিমা বাঁধলে সানা পড়লে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়লে, বিসমিল্লাহ বলে আরেকটা সূরা পড়লে। আর যদি
ইমামের পিছনে পড়ি
আমাদের সূরা ফাতিহা পড়তে হবে না, আমাদের অতিরিক্ত সূরাও মিলাতে হবে না।
কেন?
ইমামের কিরাতটাই আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ করেছে। জোরে বলে, বলা গেল না সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস আছে 782 নম্বর হাদিস বুখারী শরীফ।
নবী বলে
ইযা ক্বালা ক্বালা আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ইযা ইমাম গায়রিল মাগদুবি
ইযা যখন ক্বালাল ইমাম, কে বলবে? ইমাম বলবে। ক্বালা মানে বলা, ইযা যখন ক্বালাল ইমাম, ইমাম বলবে, কি বলবে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কে বলবে? ইমাম বলবে। যদি সবাই ইমাম সহ মুক্তাদিরাও ফাতিহা পড়তো তাহলে শব্দটা অনেকটা এমন হতো, ইযা ক্বালু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা, তখন তোমরা বলবে। কিন্তু নবী বলছে ইযা ক্বালাল ইমাম, তখন ইমাম বলবে। কি বলবে?
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নবী বলে ফাকুলু আমিন, তখন তোমরা বলো আমিন।
তাহলে আমিন আমাদের বলতে হবে, ফাতিহা ইমাম পড়বে। আমিন জোরে না আসতে, আমিন জোরে না আসতে, আমিন জোরে না আসতে, আমিন আমরা আসতে বলি, জোরে না আসতে। আর একটা হাদিস শরীফ এসেছে, এটা তিরমিজি শরীফের হাদিস 313 নম্বর। নবী পাকের সাহাবী জাবির বিন আব্দুল্লাহ থেকে রাদিয়াল্লাহু আনহু এসেছে, ইয়াকুলু মান সাল্লা রাকাআতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন।
তিনি বলে কেউ যদি কোরআন শরীফের মা সূরা ফাতিহা না পড়ে তার নামাজ হবে না।
তারপরেই বলছেন ফালাম উসাল্লি ইল্লা আন ইয়াকুনা ওয়ারা আল ইমাম।
তিনি বলে
তবে ইমামের পিছনে ভিন্ন হুকুম। নবী পাকের সাহাবী ভাগ করে দিলেন, ইমামের পিছনে নামাজ পড়লে
মুক্তাদিকে সূরা ফাতিহা পড়তে হবে না, একা একা নামাজ পড়লে মুক্তাদিকে সূরা ফাতিহা
পড়ে আরেকটা সূরা আমরা আস্তে করে মুক্তাদি বলি, একা একা নামাজ
পড়লে সূরা ফাতিহা পড়তে হবে এবং অতিরিক্ত সূরা মেলাতে হবে।
আল্লাহ আমাদের গুরু বোঝার তৌফিক দান করেন,
আল্লাহ আমাদের ফিতনা থেকে দূরে রাখেন। বলেন আমিন। বলে বলা গেল না আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, জীবন তৈরি করে যারা মেনেছে তাদের থেকে দেখেন মানা কাকে বলে,
ভালোবাসা, প্রেম কাকে বলে। মানার মতন মানা মেনেছে আমার আপনার পীর
জামানার মুজাদ্দিদ হযরতে দাদা পীর আবু বকর সিদ্দিকী মুজাদ্দিদুজ জামান রাহমাতুল্লাহ। জোরে বলে, জোরে বলা গেল না? হুজুর আমার দরবারে হাজির আছেন।